আসসালামু আলাইকুম। Alordisha Bangladesh এর যারা সদস্য রয়েছেন এবং ইতিমধ্যেই অনেকেই প্রশ্ন করছেন যে Alordisha Bangladesh এর শিক্ষার্থী ব্যাংক থেকে অর্থাৎ স্টুডেন্ট ব্যাংক থেকে কিভাবে লোন নেওয়া যায়, অর্থাৎ কিভাবে সেখান থেকে একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট নেওয়া যায়। তো এই বিষয়ে অনেকের সাথেই ইন্ডিভিজুয়ালি কথা হয়েছে। তো অনেকেই এখানে অনেক ডিটেলস প্রশ্ন করছেন বা অনেক ডিটেলস জানতে চেয়েছেন যে আসলে এখানে কিভাবে সদস্য হতে হয়, কিভাবে এখান থেকে একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিতে হয়, যারা একদম অপরিচিত আছে তারা কিভাবে কি করবে না না করবে। তো এই বিষয়গুলো আসলে খুবই জটিল মনে হইতে পারে, কিন্তু একদমই সহজ। কারণ আমরা অপরিচিত কাউকে তো টাকা দিতে পারছি না বা কেউ পারবে না। সেক্ষেত্রে আমাদের যারা পরিচিত আছে, অর্থাৎ এখানে আমাদের যারা পরিচিত কমিটি সদস্য আছে, বিভিন্ন কমিটি, যেমন আমাদের শিক্ষক বা বিভিন্ন ক্যাম্পাসে যে কমিটিগুলো আমরা করেছি বা কমিটিগুলো দিয়েছি সেখানে যারা সদস্য আছে বা কমিটির যারা কমিটি সদস্য এবং যারা এমনি সদস্য, তো তাদের যা যে কারো মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, কিংবা যে কাউকে রেফারেন্স হিসেবে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে যে কেউ টাকা নিতে পারবে। কারণ এখানে আমরা অপরিচিত কাউকে টাকা দিতে পারবো না। সেক্ষেত্রে সাপোজ একটা বিশ্ববিদ্যালয়ে একটা কমিটিতে একজন আমাদের সাথে যোগাযোগ করলো যে আমাদের এরকম একজন নতুন সদস্য বা নতুন একজন প্রার্থী আছে যে টাকা নিতে যাচ্ছে, তাহলে সে টাকা কিভাবে নেবে? তো এখানে নেওয়ার কোনো জটিলতা নাই। এখানে শুধুমাত্র ওই ব্যক্তি, অর্থাৎ যে আমাদের কমিটির সদস্য কিংবা যে আমাদের পরিচিত, সেই ব্যক্তি যদি এখানে রেফারেন্স হিসেবে রেফার করে যে আমাদের এই সদস্য বা অমুক ভাইটি বা অমুক বোনের জন্য আমার কিছু টাকা লাগবে, তাহলে আমরা তাকে সেই টাকাটা একটা এক সপ্তাহের জন্য দেবো বা সেখানে এক দুই দিন বেশি হতে পারে। তো আমরা দেওয়ার পরে তারা সে আবার টাকাটা ব্যাক দিবে এবং যার হাত দিয়ে নেবে সেই ব্যাক দেবে। এবং একবার যদি কেউ নেয় তাহলে সে আমাদের কাছে পরিচিত হয়ে যায় এবং পরবর্তীতে যদি সে আবার নিতে চায় তাহলে আর ওই যার মাধ্যমে নিয়েছিল প্রথমবার তাকে আর দরকার হবে না, সে আমাদের হাত আমাদের কাছ থেকেই সরাসরি নিতে পারবে। এবং সে যদি কাউকে রেফার করতে চায় তাহলে সে রেফার করতে পারবে। তো এখানে আমরা রেফার করার ব্যাপারে যে যে ক্রাইটেরিয়া রেখেছি, যে অর্থাৎ একজন রেফার করতে গেলে কিংবা একজন আমাদের নতুন সদস্য হতে গেলে তার কোন ধরনের ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। তো এখানে আমাদের যেটা নিয়ম যে প্রতি মাসে তাকে একশো টাকা করে জমা রাখতে হবে।
আমাদের এখানে প্রতি মাসে তাকে একশো টাকা করে জমা রাখতে হবে। এই একশো টাকা তার তার ফিউচারের জন্য একটা সেভিংস হিসেবে আমাদের কাছে থাকবে এবং এই যে একশো টাকার যে একটা অ্যামাউন্ট, এটা সে প্রতি মাসে জমা রাখতেছে বলেই তার উপরে আমরা বিশ্বাস এবং তার উপরে ভরসা করে এবং তার উপরে যে আমাদের একটা আস্থা, এই আস্থাটার জন্য মূলত আমরা নতুন কোনো সদস্যকে একটা অ্যামাউন্ট দিতে পারতেছি বা পারবো। তো সেক্ষেত্রে এখানে আমাদের একদমই কেউ সদস্য হওয়া ছাড়া এখান থেকে টাকা নিতে পারবে না। সেক্ষেত্রে আমাদের এখানে যারা একশো একশো টাকা দিয়ে যারা সদস্য থাকবে বা হবে, তারা তাদের এটা জমা থাকবে এবং সে প্রতি মাসেই জমা করবে। আর দেখা যাচ্ছে যে তার এখানে টাকা জমা হতে হতে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা পর্যন্ত হলেও সে এখান থেকে যদি টাকা নিতে চায় তার টাকা সে নিতে পারবে বা তার টাকা দিয়ে অন্য কাউকে দিতে চায় দিতে পারবে। কিন্তু ব্যাপারটা হলো যে একজন সদস্য হওয়া ছাড়া কিংবা একজন এই কমিটমেন্টে আসা ছাড়া সে এখান থেকে টাকা নিতে পারবে না। কারণ আমরা এটা আমরা করছি একদম স্বেচ্ছাসেবী সংগঠনের মতো এবং কারও এখানে পার্সোনালি কোনো টাকা, সাপোজ কেউ একজন পাঁচ হাজার টাকা কাউকে দিতে পারবে না। তো এই পাঁচ হাজার টাকা আমাদের যারা সদস্য থাকবে তাদেরই একটা অ্যামাউন্ট। এই সদস্যদের যে নিয়ম সবার জন্যই সমান নিয়ম, কারণ যে সদস্য যে পাঁচজন সদস্যের বা পঞ্চাশ জন সদস্যের পাঁচ হাজার টাকা বা পাঁচজন সদস্যের এক হাজার টাকা আমি দিচ্ছি কাউকে, নতুন একজনকে, তো তাকেও সদস্য হয়ে এই টাকাটা নিতে হবে এবং আগামীকালকে থেকে তাকেও এইখানে জমা রাখতে হবে। পরশু দিন আমরা অন্য নতুন একজন সদস্যকে যাতে করে হেল্প করতে পারি বা তার পাশে দাঁড়াতে পারি। তো এরকম করে আমরা যখন এটা আমরা বিস্তৃত করব, তাহলে আমরা একটা হিউজ নাম্বার অফ পিপলকে আমরা সাপোর্ট দিতে পারবো বা আমরা তাদেরকে একটা ফাইন্যান্সিয়াল যে সাপোর্টই বলবো, অবশ্যই সাপোর্ট, কারণ ফাইন্যান্সিয়াল সাপোর্ট একটা খুবই সেন্সিটিভ এবং খুবই ডেঞ্জারাস একটা সাপোর্ট। কারণ যখন আমাদের ফাইন্যান্সটা দরকার হয় তখন আমরা সেটাকে কোথা থেকে পাবো, কার কাছ থেকে পাবো, এই বিষয়টা কিন্তু আমরা কখনোই চিন্তা করে পারি না বা এই বিষয়টা কখনোই আমরা হিসাব করে মেলাতে পারি না। তো এই সাপোর্টটুকু যদি মানুষের হয়, এখন এই সময়ে এই বর্তমান প্রেক্ষাপটে আসলে ফাইন্যান্সিয়াল সাপোর্টের মানুষের খুব কম দরকার হয়, বিশেষ করে এই ধরনের যে সাপোর্টের কথা আমরা বলতেছি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজারের কথা। কিন্তু যখন দরকার হয় তখন সে বোঝে যে এই পাঁচশো টাকা বা এক হাজার টাকার গুরুত্ব তার কাছে এক লাখ টাকা নাকি এক কোটি টাকা। কারণ তখন এমন এমন সময় আছে যে কোনো বন্ধু বান্ধব বা কারো কাছে হাত পাতা যায় না বা কারো কাছে বলা যায় না, হ্যাঁ, তো নির্দ্বিধায় আমরা তখন তাকে এখানে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দেবো। সে যদি আমাদের কাছে আমাদের কাছে পরিচিত হয়ে যায় তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু সে যদি নতুন হয় সেক্ষেত্রে তাকে আমাদের একজন যারা পরিচিত আছে তার মাধ্যমে আমাদের কাছে আসতে হবে বা আমাদের কাছে রিস্ক করতে হবে, তাহলে আমরা সেটাকে প্রসেস করে ফাইনালাইজ করব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সময়ের ব্যাপার, হ্যাঁ সময়ের ব্যাপার হবে অবশ্যই। তো সেক্ষেত্রে এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা বা একদিন সময় লাগতে পারে, সেটা তো অবশ্যই দিতে হবে।
আর যারা পরিচিত আছে তাদের জন্য তো সেটা সমস্যা হবে না। তো অনেক সময় হয় কি, অনেক সময় কেউ একজন পরিচিত যে আছে তার মাধ্যমে, হ্যাঁ তার মাধ্যমে নিতে পারে, অর্থাৎ সে যদি নতুন সদস্য নাও হয় তাহলে একজনের মাধ্যমে সে নিল, কিন্তু ঘটনাটা সেরকম যদি হয় তাহলে কিন্তু আমরা সেটাকে সবসময়ের জন্য প্রসেস করতে পারবো না, সবসময়ের জন্য সেটাকে সাপোর্ট দিতে পারবো না। কারণ এটা যদি করি তাহলে আমাদের যারা নতুন সদস্য থাক নতুন সদস্য যারা আছে তারা বিষয়টাকে অন্যভাবে দেখবে বা নতুন সদস্য আমাদের কম হবে। তো সেক্ষেত্রে আমরা কম কম হলে আমরা নতুন সদস্য কম হলে নতুন মানুষের কাছে কম রিচ করতে পারবো, নতুন মানুষ কম মানুষকে আমরা হেল্প করতে পারবো। তো এই ঘটনাটা তো সবাই আমরা বুঝতে পারতেছি এবং এখানে যারা আসে সবারই মন মানসিকতা এরকম যে আমরা কোনো না কোনোভাবে আমি একজনকে এক হাজার টাকা দিয়ে সাহায্য করতে পারতেছি না, তো আমি তাকে একশো টাকা দিয়ে সাহায্য করি, এবং সাহায্য করলেই যে টাকাটা তাকে দিয়ে দিচ্ছি এরকম না, টাকাটা আমারই থাকতেছে, কিন্তু তার সাময়িক যে সমস্যাটা, সাময়িক যে অসুবিধা, সেই অসুবিধাটা তার দূর করতে আমার এই টাকাটা হেল্প করতেছে বা কাজে লাগতেছে। তো এর থেকে বড় হেল্প, এর থেকে বড় কাজ আমার মনে হয় যে আর মানুষ করতে পারে না। কারণ মানুষ মানুষকে উপকার কতটুকু করতে পারে, অপকারই বেশি করে, আর উপকার তো আসলে এখন এই সময় এই সময়ের কাউকে উপকার তেমন একটা মানুষজন করতে চায় না, কারণ উপকার করতে গেলেই যে নিজের ক্ষতি সেটা সবাই জানে এবং বোঝে। যাই হোক, সব কথার শেষ কথা হচ্ছে যে আমরা নতুন কোনো সদস্যকে যদি টাকা দিতে চাই বা এই ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দিতে চাই বা আমাদের এখান থেকে যদি কেউ ঋণ বা লোন নিতে চায়, সেক্ষেত্রে আমাদের যারা পরিচিত আছে বা সংগঠনের যারা পরিচিত, সংগঠনের যারা সদস্য, কমিটির সদস্য এবং বাইরে যারা এমনি জেনারেল মেম্বার, তাদের মাধ্যমে তাদের কারোর সাথে যোগাযোগ করে আমাদের কাছে রিচ করে টাকাটা নিতে হবে। এবং নেওয়ার ধরনটা হচ্ছে সে একদিন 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 থেকে সাত দিনের মধ্যে তাকে টাকাটা আমাদের কাছে ব্যাক দিতে হবে এবং সে সদস্য তাকে সদস্য হতে হবে এবং সদস্য হওয়ার জন্য তাকে একশো টাকা দিতে হবে এবং সেই একশো টাকা সে প্রতি মাসে করে জমা রাখবে একশো টাকা করে, এবং এই টাকাটা সে জমা রাখতে রাখতে আমাদের এই ফান্ডটা বড় হবে এবং আমরা এখান থেকে সবাইকে এই ধরনের ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে পারবো। তো এটা হচ্ছে মূল কথা। যদি কারো কোনো পরামর্শ বা কোনো ধরনের কোনো উপদেশ থাকে তাহলে অবশ্যই সেটা আমরা সাদরে গ্রহণ করব। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।